আসসালামু আলাইকুম। আজকে বিশাল সাইজের একটা হাইব্রিড সোলার ইনভার্টার নিয়ে আসছি, সেটা হচ্ছে সোলিস ব্র্যান্ডের 18 কিলো ওয়াটের অনগ্রিড প্লাস হাইব্রিড। যারা নেট মিটারিং সিস্টেম করবেন এটা হচ্ছে তাদের জন্য। নেট মিটারিং সিস্টেম উইথ হচ্ছে ব্যাকআপ সিস্টেম, মানে আপনি অনগ্রিড হিসাবে ইউজ করবেন, আবার ব্যাটারি ব্যাকআপও আপনি এটা থেকে ইউজ করতে পারবেন। যারা আপনার বাসা বাড়িতে ইউজ করবেন, এই মেশিনটা দিয়ে আপনি 4 থেকে 5টা এয়ার কন্ডিশন, 6টা এয়ার কন্ডিশন পর্যন্ত আপনি চালাইতে পারবেন, 5 থেকে 6টা। যাদের ডায়াগনস্টিক ল্যাব আছে, আপনি চাইলে আপনার ডায়াগনস্টিক ল্যাবটাও এই মেশিন দিয়ে চালাইতে পারবেন। অথবা যাদের গার্মেন্টস আছে, ইন্ডাস্ট্রি আছে, তারাও এই জিনিসটা দিয়ে চালাইতে পারবেন। এটার যে সাইজ, একবার বিশাল সাইজের একটা মেশিন, এবং এটার দুই পাশে দুইটা স্টিলের শক্ত করে হ্যান্ডেল দিয়ে রাখছে, যাতে করে মানে 2-4 জন মিলে এটারে উঁচা করা লাগে, মানে এত ওয়েট, মানে হেভি একটা মেশিন, মোটামুটি হাতির সাইজ এই কর্নারে দাঁড়াও। এবং এটার যে ডিসপ্লেটা, এটা কিন্তু বিশাল সাইজের একটা ডিসপ্লে, অনেকটা আমাদের মোবাইলের চাইতে বড় ডিসপ্লে, মানে ট্যাবের মতো ডিসপ্লে, বিশাল সাইজের ডিসপ্লে। তো আসলে বিশাল সাইজ, বড় ডিসপ্লে, হাতির সাইজ, এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে এটা হচ্ছে ওয়ার্ল্ডের টপ ক্লাস একটা ব্র্যান্ড, সোলিস ব্র্যান্ডের 18 কিলো ওয়াটের on grid plus hybrid solar inverter, যেটা দিয়ে আপনারা নেট মিটারিংও করতে পারবেন, ব্যাকআপ সিস্টেমও আপনি চালাইতে পারবেন। নেট মিটার এটা গভর্নমেন্টের গ্যাজেট আকারে প্রকাশ করা আছে। আপনার পল্লী বিদ্যুতের লাইন থাক বা ডেসকোর লাইন থাক, আপনি অ্যাপ্লিকেশন করলেই আপনাকে নেট মিটার গভর্নমেন্ট দিবে। নেট মিটারটা কি? ধরেন এই মেশিনটা হলো 18 কিলোওয়াট, আপনি এটার সাথে 30 কিলোওয়াটের সোলার সিস্টেম ইনস্টল করলেন। এখন দিনের বেলাতে আপনার লোড চলে 5 কিলোওয়াট, কিন্তু রাত্রের বেলাতে আপনার এয়ার কন্ডিশন চলে 6টা বা 5টা। অর্থাৎ রাত্রেবেলায় লোড চলে আপনার 10 থেকে 15 কিলোওয়াট, আর দিনের বেলাতে লোড চলে না, কারো 2 কিলো বা কারো 1 কিলো বা কারো 5 কিলো চলে। অর্থাৎ সারাদিন আপনারা বাইরে থাকেন, কিন্তু রাত্রেবেলাতে এসিগুলো চালায় আপনারা ঘুমান। তো 5টা বা 6টা এসি যাদের চলে, এদের প্রতি মাসে বিল আসে মিনিমাম 50,000 টাকা, হিউজ পরিমাণের টাকা। তখন আপনি কি করবেন? এখন সোলার তো দিনের বেলায় কাজ করে, দিনের বেলাতে তো আপনার কোনো ইউজই নেই। দিনের এই সোলারটাকে আপনি রাত্রের বেলা কাজে লাগাতে পারবেন, অর্থাৎ দিনের এই সোলারটাকে আপনি রাত্রের বেলা ইউজ করতে পারবেন। কিভাবে ইউজ করবেন? এটা কি বলে হলো নেট মিটার। অর্থাৎ এই যে আপনি 30 কিলো ওয়াটের সোলার সিস্টেম ইনস্টল করলেন, সোলার প্যানেল ইনস্টল করলেন, দিনের বেলাতে যেহেতু আপনার ইউজ কম, 1 কিলো 2 কিলো 5 কিলো যেটা আপনি ইউজ করতেছেন, সেটা তো সোলার থেকে ডাইরেক্ট দিনের বেলাতে আপনি ইউজ করলেন। উইথ বাড়তি যেটা সোলার থেকে আসতেছে, 30 কিলোর ভিতরে আপনি 5 কিলো ইউজ করলে আরও ধরেন 20 কিলো থেকে 25 কিলো তো সোলার থেকে আসতেছে।
এই শক্তিটাকে, এই 20 কিলোওয়াট সোলার থেকে যেটা উদ্বৃত্ত আসতেছে, এটা নেট মিটারের মাধ্যমে আপনি জাতীয় গ্রিডে অর্থাৎ ন্যাশনাল গ্রিডে এটাকে জমা রাখতে পারবেন। যখন আপনি গ্রিডে বিদ্যুৎটাকে পাঠাচ্ছেন, আপনার সোলার থেকে উৎপাদিত অতিরিক্ত বিদ্যুৎটা আপনি যখন জাতীয় গ্রিডে পাঠাচ্ছেন তখন আপনার মিটারটা উল্টা দিকে ঘুরবে। এমনিতে আপনি যখন কারেন্ট ইউজ করেন মিটারটা যেদিকে ঘুরে, আপনি যখন গ্রিডে দিচ্ছেন তখন মিটারটা তার উল্টা দিকে ঘুরবে। অর্থাৎ দিনের বেলাতে ধরেন যে সারাদিনে আপনার ধরেন যে 50 কিলোওয়াট বা ইউনিট হিসেবে ধরেন যে আপনি 50 ইউনিট বা 100 ইউনিট বিদ্যুৎ সোলার থেকে জাতীয় গ্রিডে জমা রাখলেন বা পাঠাইলেন। এখন রাত্রের বেলা আপনি যে জাতীয় গ্রিডের বিদ্যুৎটা ইউজ করতেছেন, অর্থাৎ গ্রিডের লাইনটা যে আপনি ইউজ করতেছেন, সেই বিদ্যুৎটা আপনার আর বিল দিতে হবে না। কেন বিল দিতে হবে না? কারণ হচ্ছে দিনের বেলাতে আপনি যে 50 ইউনিট বা 100 ইউনিট বা যতটুকু আপনি গ্রিডে জমা রাখলেন সেটাই আপনি রাত্রে ইউজ করবেন। অর্থাৎ দিনে সোলার থেকে যে বিদ্যুৎটা আপনি গ্রিড লাইনে জমা রাখলেন, অর্থাৎ দিনে তো আপনি ইউজ করলেনই, করার পরে বাড়তি যেটা জমা রাখলেন সেটা আপনি রাত্রে ইউজ করবেন। এখন রাত্রে যদি আপনি এসি 3টা চালান, 4টা চালান বা 5টা এয়ার কন্ডিশনও চালাইয়া ঘুমান, তাহলে দিনের আপনার জমাকৃত বিদ্যুৎ থেকে আপনি ইউজ করবেন, এটার বিলও আপনার আসবে না। এই মেশিনগুলা মানে আপনারা মার্কেটে গতানুগতিক যে মেশিনগুলা দেখেন সেটার চাইতে অনেক হেভি, যেটা আপনি ফিজিক্যালি আমার এখানে না আসলে আপনি না দেখলে বুঝবেন না। সাধারণত হাইব্রিডের ইনভার্টারগুলোর ওয়ারেন্টি থাকে হলো 1 বছর বা সর্বোচ্চ 2 বছর। এই মেশিনগুলার ওয়ারেন্টি অফিসিয়ালি আছে হলো 5 ইয়ার্স। তাইলে 5 ইয়ার্স যদি একটা মেশিনের ওয়ারেন্টি থাকে, আপনি এটা কমপক্ষে 15 বছর ইউজ করতে পারবেন, একদম শান্তিতে ইউজ করতে পারবেন, কোনো রকমের হ্যাসেল ছাড়া। কথা আপনি বুঝছেন? এটা সিঙ্গেল ফেজের ভিতরেও আপনি পাবেন, যাদের 3 ফেজ আছে 3 ফেজেরও পাবেন। এটা কিন্তু 3 ফেজের মেশিন, বাট এটার সিঙ্গেল ফেজেরটাও আমাদের কাছে আছে। অর্থাৎ 18 কিলোওয়াটের আপনি সিঙ্গেল ফেজের লাইনেও ইউজ করতে পারবেন, 3 ফেজের লাইনেও ইউজ করতে পারবেন। যার যেটা লাগবে সে সেটা নেবেন। এখন দিনের বেলাতে তো আপনি সোলার থেকে যা ইউজ করার করলেন, বাড়তি বিদ্যুৎটা গ্রিডে জমা রাখলেন, সেটা আপনি রাত্রে ইউজ করলেন, তাইলে দিনের বিলও সেভ হলো, রাত্রের বিলও আপনার সেভ হলো। কিন্তু যখন রাত্রেবেলা কারেন্ট চলে যাবে তখন আপনি কি অন্ধকারে থাকবেন? সেটার জন্য হচ্ছে অনগ্রিড নেট মিটারিংয়ের সাথে হাইব্রিড, হাইব্রিড মানে ব্যাটারি সিস্টেম। এটার সাথে ইউজ করবেন 16 কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি। উঁচা হইয়া দেখাও, এই যে ব্যাটারিটা, এটা হচ্ছে 16 কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি। বলে কফিল ভাই 16 কিলো ওয়াটে কতক্ষণ ব্যাকআপ দিবে? ব্যাকআপটা নির্ভর করবে কারেন্ট চলে গেলে আপনি কতটুকু লোড দিবেন। ধরেন আপনি এটাতে 5 কিলো ওয়াট লোড দিলেন, 5000 ওয়াট লোড দিলেন, মানে দুইটা এসি চালাইলেন, তাইলে আপনি 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি আপনি একটা এসি চালান তাহলে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন। অর্থাৎ 16 কিলো ওয়াট এই ব্যাটারিতে স্টোরেজ করা আছে। এবার আপনি যদি 5000 ওয়াট লোড দেন, 3 5 15, অর্থাৎ 5 ঘন্টার 5000 ওয়াট দিলে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন, 3000 ওয়াট দিলে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনার যদি আরও বেশি ব্যাকআপের প্রয়োজন হয়, এরকম 16 কিলো ওয়াটের আরও 3টা ব্যাটারি, 4টা ব্যাটারি, 5টা ব্যাটারি এটার সাথে আপনি লাগাইয়া ইউজ করতে পারবেন। এক কথায় এই হাই কনফিগারেশনের এই মেশিনগুলো একসময় বাংলাদেশে অ্যাভেলেবেল ছিল না। অনেক মানুষ আছে যারা ইন্ডাস্ট্রির মালিক, যাদের গার্মেন্টস আছে, হ্যাঁ, বা যাদের ইন্ডাস্ট্রি আছে, তাদের দিনের বেলার বিলটাও সেভ করা লাগে, আবার তাদের কিছু কমন লাইট বা কিছু সিকিউরিটি লাইট টাইট থাকে যেটার জন্য ব্যাকআপ সিস্টেম লাগে। এই সেট আপটা দিলে আপনার দুইটা কাজই হয়ে যাচ্ছে। বাসা বাড়িতে যারা ইউজ করবেন, বিশেষ করে বাসা বাড়িতে যাদের অ্যাপার্টমেন্ট আছে, তাদের লিফট এবং 3 গোড়া সাবমার্সিবল পানির 3 ফেজের লিফটগুলো সাধারণত 3 ফেজে চলে। আপনার হয়তো 5 জনের লিফট আছে, 7 জনের লিফট আছে বা 10 জনের লিফট আছে, 5 কিলো ওয়াট, 10 কিলো ওয়াট, 15 কিলো ওয়াট লোডের লিফট আছে এবং সাবমার্সিবল পাম্প, পানির মোটর আছে। বড় বড় অ্যাপার্টমেন্টগুলোতে বিশাল বিশাল সাইজের জেনারেটর ইউজ করে। তো জেনারেটরের মেনটেনেন্স করা লাগে, তেল কিনা লাগে। এটা দিয়ে আপনি লিফটও চালাইতে পারবেন, এয়ার কন্ডিশনও চালাইতে পারবেন, পানির মোটরও চালাইতে পারবেন। যারা হাউসে বা বাসা বাড়িতে ইউজ করবেন, আপনার জেনারেটরের বিকল্প হিসাবে এটা ইউজ করতে পারবেন। ইলেকট্রিসিটি বিলও সেভ হবে, মেনটেনেন্স এবং জেনারেটরের তেলের খরচটাও চেঞ্জ হবে। অনেকের ডুপ্লেক্স হাউস আছে, আপনার পুরো ডুপ্লেক্স হাউসটা আপনি এই সেট দিয়ে চালাইতে পারবেন। দিনের বিলটাও সেভ করতে পারবেন, রাত্রের বিলটাও সেভ করতে পারবেন। যারা নেট মিটারিং সিস্টেম করবেন না, ধরেন যে আপনি গ্রিডে দিতে চাচ্ছেন না, আপনার যতটুকু লোড আছে ততটুকু লোডই আপনি দিনের বেলাতে ইউজ করবেন। এটা যেমন অন গ্রিড হাইব্রিড, এটার আরেকটা আছে off grid hybrid. Off grid hybrid সিস্টেমটা করলে আপনার গ্রিডে যাবে না, আপনি সেটা ধরেন আপনি 20 কিলো সেট আপ করছেন, 20 কিলো 15 কিলো যাই আসতেছে সেটা আপনি দিনে ইউজ করে ফেলতেছেন, তাহলে আপনি সেটাও করতে পারবেন। অফ গ্রিড হাইব্রিড কাদের লাগবে? ধরেন যাদের অফিস আছে, আপনার একটা বড় অফিস আছে, সেখানে এয়ার কন্ডিশন আছে, অনেকগুলা কম্পিউটার আছে, অনেকগুলা প্রচুর টাকা ইলেকট্রিসিটি বিল আসে। তো অফিস তো সাধারণত 9টা থেকে 5টা পর্যন্ত চলে, তো আমাদের সানলাইটও সকাল 9টা থেকে বা 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত থাকে। তাইলে আপনি যদি এটাও সেট আপ করতে পারবেন যদি আপনার বাড়তিতে গ্রিডে রাখতে চান। আর যদি আপনি অফ গ্রিডের সাথে হাইব্রিড করেন, সেই মেশিনগুলোও 18 কিলো ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে। তাইলে কি হবে, আপনার দিনে সোলার থেকে আপনার পুরো অফিসটা আপনি দিনের বেলা সোলার থেকে চালাইতে পারবেন, আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। 5টার পরে অর্থাৎ সূর্য ডুবার পরে যদি 1 ঘন্টা 2 ঘন্টা আপনি চালান, সেটার বিল শুধু আসবে। উইথ ব্যাকআপের জন্য তো ব্যাটারিতে ব্যাকআপের সিস্টেম তো থাকতেছে। এই ব্যাটারিগুলা এক একটা ব্যাটারি আপনার 15 বছর কমপক্ষে ইউজ করতে পারবেন নিশ্চিত।
এগুলা 6000 সাইকেলের ব্যাটারি, কোনো মেনটেন্যান্স নাই, কোনো হ্যাসেল নাই। যেভাবে এই মেশিনটা লাগাবেন, যেভাবে এই ব্যাটারি চালাবেন, মেশিনও 15 বছর যাবে, ব্যাটারিও 15 বছর যাবে। এগুলা ওই দুদিন পরে নষ্ট হবে, খটর বটর করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এই টাইপের মেশিনই না। এটার ব্র্যান্ডটা হলো সলিস। যারা সলিস সম্পর্কে জানেন এরা তো অনেকদিন পর্যন্ত আমাদেরকে বলতো, ভাই সলিসের মাল আনেন না কেন, সলিসের মাল আনেন না কেন। আর যারা জানেন না, আপনি একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করলে আপনি বুঝতে পারবেন যে এই সলিস কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। যে আমাদের কপাল ভালো, সলিসের মতো এত হাই কনফিগারেশনের মেশিন আমাদের বাংলাদেশে আসছে। আর কি লাগে বলেন? নেট মিটারিং করতে পারবেন, অফ গ্রিড সিস্টেম করতে পারবেন, এসি চালাতে পারবেন, পানির মোটর চালাতে পারবেন, লিফট চালাতে পারবেন, গার্মেন্টস বা ইন্ডাস্ট্রিগুলোর ব্যাকআপ সিস্টেম করতে পারবেন, সব করতে পারবেন। তো আপনাদের যাদের লাগবে আসবেন। আর ইন্ডাস্ট্রিগুলোতে যারা অনগ্রিড সোলার সিস্টেম করবেন, অর্থাৎ অনলি নেট মিটার সিস্টেম, 50 kilo, 100 kilo, 200 kilo, 300 kilo, 500 kilo, 1 megawatt, আপনার ইন্ডাস্ট্রির জন্য যত বড় সোলার সিস্টেম লাগুক আপনি IPS মার্টে আসবেন। আমরা মার্কেটের সর্বনিম্ন দামে আপনাদেরকে অনগ্রিড সোলার সিস্টেম করে দিব ইন্ডাস্ট্রিয়ালগুলা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।